চাচা, আপনি আমার একটা কথা শোনেন, এই বইগুলো তো আপনি এখন গুদামেই রেখে দিবেন তাই না? এর থেকে বইগুলো এই ছেলেটার কাছে বিক্রি করে দেন, ছেলেটারও উপকার হইল আর আপনারও কিছু লাভ হইল।
না না বাইস্তা, এখন কোনো বই টই বিক্রি করা যাবে না, তোমরা কালকে আইও, যাও।
চাচা, আমি আপনার কাছে বই বিক্রি করব না, আমার বই দেন, আপনি টাকা নেন।
না না বাইস্তা, এইগুলা কিন্তু ঠিক না। তোমার আর আমার মধ্যে একটা ডিল হয়েছে, তুমি আমার কাছে বইগুলা বিক্রি করছো।
কোনো ডিল নাই, দূরও আপনার ডিল, নেন টাকা, আমার বই দেন। শোনো, এই বইগুলো আমি কেজি হিসাবে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছিলাম। এই একশো পঞ্চাশ টাকা দিয়ে তো আর আমি হাতি ঘোড়া কিনে ফেলবো না, তাই না? এই বইগুলো তোমার খুব দরকার, তুমি একটা কাজ করো, এইগুলো এমনিতেই রাখো।
ভাই, আপনি আমার যে উপকার করলেন, এই উপকারের কথা আমি সারা জীবনে ভুলতে পারবো না।
ইয়া বাইস্তা, তুমি আমারে বইগুলা দাও, আমি তোমারে পাঁচ হাজার টাকা দেবো।
ধরো আপনার পাঁচ হাজার টাকা। হাপ।
ধ্যাত তারিকা, টাকাগুলা হাতছাড়া হয়ে গেল।
শুক্রিয়া, আল্লাহ আমার ফ্রিতে এই বইগুলো মিলায় দিল, নাহলে তো এই বইগুলো আমি জীবনও কিনতে পারতাম না। আচ্ছা দেখি, আরে টাকা, নিশ্চয়ই টাকাগুলো ভাইর হবে। তাহলে আমি যাই, যাই দেখি যদি থাকে তাহলে বাইরে টাকাগুলো দিয়ে আসবো। ভাই, এই বইয়ের ভিতরে যে টাকাগুলা, এই টাকাগুলো আপনার?
হ্যাঁ, এই টাকাগুলো তো আমারই। আমি আমার আম্মারে কিছু টাকা দিছিলাম লুকায় রাখার জন্য, আম্মা মনে হয় ভুলে বইয়ের ভিতর রাখছে।
তাহলে ভাই আপনার আমানত আপনিই রাখেন।
অনেক অনেক ধন্যবাদ, তুমি একজন ইমানদার মানুষ, আল্লাহ তোমার ভালো করুক।